আরে আল্লাহ, আজকে ফোন কিনলাম, ফোনটা বিরাট সুন্দর হয়েছে, আইফোন 13 প্রো ম্যাক্স। আরে আল্লাহ, তো বিশাল ক্যামেরা মনে হচ্ছে ফোনটার। আরে একটা সেলফি তুমি, আরে আল্লাহ, মিয়া ভাই ছবি উঠতে যাচ্ছে, ছবি উঠে ভাই পাগল হয়ে যাচ্ছে, কি সুন্দর ক্যামেরা এই ফোনের। মিয়া ভাই, আমি তো 16 প্রো ম্যাক্স কিনেছি ভাই, দেখেন কি সুন্দর হয়েছে মিয়া ভাই।
হ্যাঁ ছোট ভাই, কি বলছিস তুই?
মিয়া ভাই, আমি পুরো 16 প্রো ম্যাক্স কিনেছি ভাই, দেখেন ঢাকাতি ভাই, কি সুন্দর হয়েছে ভাই, একটা সেলফি ওঠেন ভাই আপনি।
সুমন্দি শালা কয় কি রে, এ কি গান শুনাইলো রে?
দেখেন ভাই, ভাই আপনি দেখেন ভাই কি সুন্দর ক্যামেরা ভাই, দেখেন ছবিটা ভাই কি সুন্দর ভাই, দেখেছেন এরম ফোন ভাই আপনি দেখেন নি ভাই, কি ফোন দেখেছেন ভাই আপনি?
তুই কি আজকে মাল টাল খাইছিস নাকি?
কি বলছেন ভাই, আপনার জন্য দেখানোর জন্য ভাই ফোন টোন নিয়ে আনলাম, সকালে ঘুমিয়েছিলেন আপনি, আপনার ডাকলাম না, নতুন ফোন কিনলাম ভাই, কথা বললেন আপনি একটা।
তো মনে হচ্ছে মালে খাইছে তো স্যান্ডেল। এ বড় ভাই, এ তো ছোট ভাই মাল টাল খেয়েছে, এদিকে আসো।
আরে আল্লাহ, মিয়া ভাইরা সব ঘুরে বেড়ায়, আব্বা আমার শুধু বিকেলে পাঠাবে বই দেখতে, তুলো গাছ দেখতে। মিয়া ভাইরা সারাদিন ঘুরে বেড়াবে, ফোন টেপবে, আর শুধু আমার পাঠাবে। হ্যাঁ ছোট ভাই আসছে। হ্যাঁ ছোট ভাই বল।
তোমার ছোট ভাই প্রত্যেক দিন মাল টাল খেয়ে এসে আমার কাছে স্যান্ডেল ম্যান্ডেল দিই, 16 প্রো ম্যাক্স কিনি, 16 প্রো ম্যাক্স। প্রত্যেক দিন আমার সাথে আর কি মারে। আমি তোমার ছোট ভাই সিনিয়র না, আমার সাথে ভাই আর কি মারলে হয় বলো ভাই? হ্যাঁ, তোমার ছোট ভাইয়ের একটু শিক্ষা মিক্ষা দিবা, প্রত্যেক দিন আমার সাথে আর কি মারে, এলাকার মানুষজন দেখে ওর দেখে হাসে আর আমার সাথে মজা নেয় প্রত্যেক দিন, এমন হলে হয় বলেন ভাই?
ঠিক আছে ছোট ভাই, তুমি টেনশন করো না, আমি যে বাড়ি যে দেখছি, ও তো ভালো মানুষের মতনই সকালবেলা বেড়ায়, হুকুম মুকুম করে ও শোনে ভালোই, ও তো এমন করে জানি নে, বাড়ি যে দেখছেন।
বিষয়টা ভাই ভালো লাগলো না আমার। আপনি ফোন দিয়ে ডেকে এই জায়গায় আপনি ওর সাইজটা করবেন কেন? আপনি বাড়ি যে করেন, আপনি বাড়ি যে কি ওর কিছু বলবেন কি বলবেন আমি কি দেখবো নাকি? হ্যাঁ ঠিক আছে ভাই, মেনে নিলাম, আপনি বড় ভাই মানুষ, বিচারটা আপনি বললেন করবো, মেনে নিলাম ভাই।
এই তো ছোট ভাই, তুমি বেশি সাধু সাহায্য, তুমি মাল খাও না? তুমিও তো খাও।
সুমন্দি শালা কয় কি রে, এ কি গান শুনাইলো রে?